শ্যামপু নয়, শ্যামপু করার উপায়টা আপনি বদলে ফেলুন। আপনি যে পদ্ধতিতে শ্যামপু করেন তার থেকে একটু ভিন্ন উপায় আপনি শ্যাম্পুটা করুন, আপনার চুলে দেখবেন চুল পড়া কমে যাবে। বর্ষার ভ্যাবসা গরমে প্রচুর চুল পড়ছে, খুশকি হচ্ছে, বিশেষ করে চুল পড়ার সমস্যা, এরকম সমস্যার সমাধান পাবেন। মাত্র তিনটে উপকরণ ব্যবহার করে আপনি শ্যাম্পুটা চুলে করবেন। ঠিক যেভাবে করবেন আমি সেভাবেই পদ্ধতিটা শেয়ার করব। এখানে আমি একটা 5 টাকা দামের কফির প্যাকেট নিয়েছি। এই প্যাকেটের পুরো কফিটা আমি এখানে 1 চামচের মতো কফি হবে, পুরো কফিটা আমি এখানে দিয়ে দেবো। এর সাথে আমি আরও একটা উপকরণ যোগ করব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার পেজে নতুন প্লিজ বেশি বেশি করে পেজটা লাইক দিয়ে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এই কফির সাথে আমি আরেকটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল কালো করে, চুলের খুশকি থাকলে, চুলের ভিতরে ঘা থাকলে, র্যাশ থাকলে সেটা কিন্তু দূর করে। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা লেবুর রস পুরোটাই এখানে দিয়ে দিব। নিয়মিত যদি এভাবে ভিটামিন সি আপনাদের চুলে অ্যাপ্লাই করেন, চুল কালো হওয়ার সাথে সাথে চুলের খুশকি, ড্যান্ড্রফ এবং সাথে সাথে আপনাদের চুল যে ঝরে পড়ে যায়, শ্যাম্পু করলে প্রচুর পরিমাণে চুল ঝরে, সেটা কিন্তু ঝরবে না। তাই আমি এখানে অর্ধেকটার মতো লেবুর রস ব্যবহার করছি। লেবুর রস কিন্তু আমাদের ত্বকের জন্য ভালো, চুলের জন্য ভালো, খুব ভালো কাজ করে চুলের জন্য। লেবুর রস এবং কফিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা চুলে অ্যাপ্লাই করব, তাই কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব কিন্তু এখানে থাকা যাবে না। ঠিক সেভাবেই কিন্তু মেশাতে হবে। পারলে একটু সময় নিয়ে আপনারা খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন এটা। এখন আমি এর মধ্যে মেশাবো 2 টাকা দামের একটা মিনি প্যাক। আপনারা যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা এখানে মেশাতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু শ্যাম্পুই এখানে ব্যবহার করবেন। শ্যাম্পুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এই শ্যাম্পুটা আপনারা কখন ব্যবহার করবেন, মানে কতক্ষণ চুলে রাখবেন, কত সময় ব্যবহার করলে ভালো ফল পাবেন সেটাও কিন্তু বলে দেবো। এই জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমরা কিন্তু কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করি, এতে কিন্তু চুলের কোনো লাভ হয় না, বরং প্রচুর চুল পড়ে, ক্ষতি হয় চুলের। তাই শ্যাম্পুর সাথে মাত্র দুটো তিনটে উপকরণ যোগ করে যদি মাথায় মেখে আমাদের চুল পড়া কমাতে পারি, চুল ঝরে পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, মাথা টাক হয়ে যাচ্ছে, চুলে খুশকি হচ্ছে, এরকম সমস্যার সমাধান করতে পারে তাহলে তো ভালোই হয়। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। যতক্ষণ না একটু গ্যাজা গ্যাজা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে মানে মেশাতে হবে। যখন দেখবেন শ্যাম্পুটা একদম পানির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের মেশাতে হবে। এবং মিশিয়ে নিয়ে আপনারা অন্তত 10 মিনিট অপেক্ষা করবেন, তারপর এটা চুলে অ্যাপ্লাই করবেন। কীভাবে অ্যাপ্লাই করবেন, সপ্তাহে কতবার অ্যাপ্লাই করবেন, সপ্তাহে অন্তত একবার এই শ্যাম্পুটা দিয়ে আপনারা মাথার চুল ধুবেন। এটা মিশিয়ে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন। এটা আপনারা সপ্তাহে অন্তত একবার অ্যাপ্লাই করবেন। নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিনও এটা ব্যবহার করতে পারবেন, তবে নর্মালে রেখে ব্যবহার করলে অনেক ভালো হবে। এখন আমি মিশিয়ে নিয়ে তারপর দুই হাতে লাগিয়ে আপনারা সমস্ত মাথায় দিবেন। ঠিক যেভাবে শ্যাম্পু করেন ওভাবে শ্যাম্পু করবেন। এটা মাথায় মেখে 5 মিনিট অপেক্ষা করবেন, তারপর মাথার চুলটা ধুয়ে ফেলবেন। ঠিক যেভাবে আপনারা শ্যাম্পু করেন সেই নিয়মেই করবেন, জাস্ট 5 মিনিট অপেক্ষা করবেন, তারপর দেখবেন খুব চমৎকার কাজ করবে।